ও মা, সোনামণিরা দেখি বই নিয়ে এসেছে। সোনামণিরা কেমন আছো?
ভালো আছি।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আশা করি ভালো আছেন। আপনি এই ভিডিওটি দেখছেন মানে আমি ধরে নিতে পারি আপনিও ঠিক আমার মতোই নিজ সোনামণিকে মোবাইল বা অ্যান্ড্রয়েড ডিভাইসে অন্য কিছু না দেখিয়ে একেবারে প্রাথমিক শিক্ষার ভিডিওগুলো দেখাচ্ছেন। বর্তমান সময়ে বাচ্চাদের ডিভাইস আসক্তি সব অভিভাবকের জন্যই একটি দুশ্চিন্তার কারণ। সোনামণিদেরকে আপনি চাইলেও সেই ডিভাইসগুলো থেকে খুব বেশি দূরে রাখতে পারবেন না। তাই আমি নিজেও বাচ্চাদেরকে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেখাই যেন তারা ডিভাইসে অন্য কোনো অপ্রয়োজনীয় বিষয়ে আসক্ত হয়ে না পড়ে। ছোটকাল থেকে শিক্ষামূলক ভিডিওগুলো বারবার দেখতে থাকলে তাদের মনে শেখার আগ্রহ তৈরি হয়। তাই হয়তো বাসা থেকে বাচ্চাদেরকে কিভাবে আমরা শেখাতে পারি এজন্য ভিডিওটি করা। আজকাল আমরা বেশিরভাগ মানুষই নিউক্লিয়ার ফ্যামিলি অথবা একক পরিবারে বসবাস করছি। ফলে কর্মক্ষেত্রে পারিবারিক কাজে বাবা মা দুজনকেই বেশি সময় ব্যয় করতে হচ্ছে, যার ফলে আমাদের সোনামণিরা না চাইলেও ডিভাইসে আসক্ত হয়ে পড়ছে। তাই আমি আমার এই চ্যানেলে ভিডিওগুলো এমনভাবে তৈরি করতে চাই যেন আমাদের সোনামণিরা আপনার ব্যস্ত সময়েও অপ্রয়োজনীয় ভিডিও না দেখে শিক্ষামূলক ভিডিওগুলো দেখে। আমার ভিডিওগুলোতে একটি ছন্দ থাকবে যা সোনামণিরা শুনতে এবং শিখতে পছন্দ করবে। যদি আপনাকে দীর্ঘ সময়ের জন্য বাহিরে চলে যেতে হয় তাহলে এই চ্যানেলে আমি আপনাদের জন্য এমন কিছু ভিডিও বানাবো যাতে আপনাদের অনুপস্থিতিতেও ভিডিওগুলো সোনামণিরা বারবার দেখে একই জিনিস শিখে আত্মস্থ করতে পারে। আর কথা বাড়াচ্ছি না, একটি অনুরোধ থাকলো অভিভাবক ভাই বোনদের প্রতি, যেন আপনারা নিজ সোনামণিকে আদরের সাথে তার পাশে বসে একটিবার এই ভিডিওটি দেখান, প্রয়োজনে পজ করে করে তার সাথে কথা বলুন। তাহলে পরবর্তীতে যখন আপনি থাকবেন না তখনও এই একই ভিডিওটি, শিক্ষামূলক ভিডিওটি সোনামণিরা আগ্রহ ভরে দেখবে এবং তাদের আগ্রহের জায়গাটা সৃষ্টি হবে। দেখি আমার এই পরিশ্রমের যে তৈরি করার ভিডিওটি সেটি আসলে কতটুকু ইফেক্টিভ হয় এবং তাতে আপনাদের সাহায্য লাগবে। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বই আছে। হ্যাঁ, বাচ্চারা কিন্তু এই বইটি খুব পছন্দ করবে কারণ বাচ্চারা কার্টুন দেখে। বাট আমি একটা কথা বলবো, দেখা যাবে যে এই বইটি যদি আমি খুলি এটা কিন্তু একভাবে শুরু হয়েছে, এটি খুললে স্বাভাবিকতই এটা আরেকভাবে শুরু হবে। তো আমি একটু খুলি, দাও তো আম্মু একটু খুলি। হ্যাঁ, তো আমরা আসলে বাচ্চাদের এত বইগুলোর মধ্যে কোনগুলো পড়াবো? শিক্ষার ব্যাপারে আমি কতগুলো প্রিন্সিপালকে খুব ভালোভাবে অনুসরণ করি বা ফলো করি, সেটি হচ্ছে চারটি। একটি বই, একটি দিক, বারংবার এবং অল্প অল্প করে। আমি আবারও বলছি, একটি বই, একটি দিক, বারংবার এবং অল্প অল্প করে। অর্থাৎ আপনি যখন বইটি পড়াচ্ছেন, আমি আবারও বলছি, একটি বই পড়াবেন বাবুকে। আমি আজকে একটু ন্যাচারাল এনভায়রনমেন্টে বাচ্চাদেরকে নিয়ে বসেছি, হয়তো বাইরের শব্দ আসতে পারে, এই কারণে যে একটু ন্যাচারালিটিটা বজায় থাক। হ্যাঁ, কারণ আমাদের শিক্ষাটা ন্যাচারাল যে এনভায়রনমেন্ট বা পরিবেশ, এটার উপর আসলে অনেক কিছুর প্রভাব পড়ে।
তো একটি বই যখন একটি বাচ্চা বারবার দেখে তখন যেটা হয় সেটি হচ্ছে তার একটি একটি ভিজুয়াল মেমোরি যেটাকে আমরা বলি সেটা কিন্তু তৈরি হয়। কিন্তু আপনি যদি বাচ্চাকে দশটা বই দেখান তখন কিন্তু বাচ্চার মধ্যে ভিজুয়াল মেমোরিটা অনেকটা ভাসা ভাসা হবে এবং সে কিন্তু কনফিউজড হয়ে যেতে পারে সে কোনটা মনে করছে। তাই আপনারা প্রথম কথা, বাজারে অনেক বই থাকতে পারে, আপনি নিজে যখন বাচ্চাকে শেখাবেন প্রথম কাজ হবে একটি বই। এই জন্য এটাকে আমি এক নম্বরে দিয়েছি আমার প্রিন্সিপাল। আরেকটা হচ্ছে একটি দিক। আপনি দেখছেন আমার বাচ্চাগুলো কিন্তু আমার উল্টা দিকে বসা, তো যখন আমরা তাকে পড়াবো আমি কিন্তু তার দিকে ঘুরিয়ে দেব বইটা। অর্থাৎ আমি এখন ক্যামেরার দিকে আমার দিকে রাখছি, কিন্তু আমি যখন ওকে পড়াতে আসবো তখন হয় ওর দিকে ঘুরিয়ে দেবো অথবা ওকে আমার দিকে নিয়ে আসবো। কারণ বাচ্চারা যখন উল্টা দিক থেকে দেখে তখন কিন্তু বর্ণমালাগুলো তারা উল্টা দেখে এবং উল্টা লিখতে পারে। এবং প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কম বেশি আপনারা দেখবেন, অভিভাবকরা আমার সাথে একমত হবেন, আপনার বাচ্চারা কিন্তু উল্টো লেখে। তো এটা প্রিভেন্ট করার জন্য সর্বপ্রথম আপনি যেটা করবেন, একটি বই এবং একটি দিক থেকে আপনি বারবার দেখাবেন এবং প্রয়োজনে আপনি সেই দিকে থাকবেন অথবা ওকে দেখতে সাহায্য করবেন। আপনি যখন কোনো কিছু লিখবেন ওর সামনে, ওকে আপনার দিকে নিয়ে বসাবেন যেন সে এক দিক থেকে অক্ষরগুলোকে দেখতে পায় এবং তাকে বারংবার পড়াবেন। তিন নাম্বার যে প্রিন্সিপাল, বারংবার, অর্থাৎ আমরা একটা ভিডিও দেখবো যে আজকে স্বরবর্ণ, একটা ভিডিও হয়তো দশ মিনিটে শেষ, কোনোটা দুই মিনিটে শেষ, এরপরে কিন্তু বাচ্চার নোটিফিকেশানে অন্যান্য ভিডিওগুলো চলে আসতেছে। কিন্তু আমরা যদি স্বরবর্ণটাই শিখি, কমপক্ষে বাচ্চাটার একশো বার পড়তে হবে। তো একশো বার কি আমি একদিনে পড়াবো? অল্প অল্প করে বারংবার পড়াবো, যখন একটু সময় পাবো একটু সময় পাবো, হয় আমি থেকে পড়াবো অথবা আপনার এই ভিডিওটি আপনাকে হেল্প করবে। তো আমি চারটা প্রিন্সিপাল বলে ফেলেছি যে একটি বই, একটি দিক, বারংবার এবং অল্প অল্প করে, এবং অল্প অল্প করে আমরা আস্তে আস্তে পুরো বইটাকে শেষ করব। যখন আপনার বাবু একটা বইয়ের পুরোটা শেষ করতে পারবে, বাংলা ইংরেজি সব সহ, আপনি ধরে নেন এটা যেমন একটা বইকে বলা হচ্ছে প্লে, কেজি এবং নার্সারির জন্য। আমি এই বইয়ের কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে একটা বই যখন সে শিখবে সে অটোমেটিক অন্যান্য বইয়ের অনেক অংশ শেষ করে ফেলবে। এই বইটি আমার পছন্দ আবার হাতের লেখা প্র্যাকটিস করানোর জন্য, সেটা হয়তো আমি যখন হাতের লেখাতে যাব তখন আপনাদের লাগবে। বাট আমি যেটাকে প্রাধান্য দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা একটা বই বারবার পড়াবেন এবং একই ছন্দে পড়াবেন। তো আমি আশা করি আমরা আজকে একটা ছন্দের নমুনা দেখি। আজকে আমরা কি পড়তে যাচ্ছি মজা করে? সরে সরে পড়তে যাচ্ছি। তোমাদের সরে সরে পড়তে মজা লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমরা আমার দিকে আসো তো, আমার দিকে চলে আসো। তোমরা আজকে সরেও সরে শিখতে চেয়েছিলে, আমরা কি সরে সরে শিখবো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সরেও সরে তো সবাই শিখে, আমরা একটু শিখে এটাকে কি নামে ডাকে?
এটাকে বলা হয় স্বরবর্ণ, ঠিক আছে? স্বরবর্ণ আছে কয়টা? এখান থেকে এ পর্যন্ত এগারোটা। কয়টা?
এগারো।
চলো আমরা স্বরবর্ণগুলো শিখে ফেলি।
ঠিক আছে।
তো অভিভাবকরা, আমি এখান থেকে শুরু করছি, আপনারা চাইলে এই অংশটি বারবার রিপিট করতে পারবেন। আমি প্লে লিস্টেও দিয়ে দিব, যাতে আপনাদের ব্যস্ত সময় আপনারা সোনামণিদের সামনে এটিকে ছেড়ে রাখতে পারেন এবং তারা ওই একই সুর বারবার আয়ত্ত করে। এবং আমরা আঙ্গুল দিয়ে দিয়ে শিখছি, আমি আঙ্গুলটা দিচ্ছি এবং তারা রিপিট করবে। আপনি আমার সাথে সাথে রিপিট করবেন তার আগ্রহ সৃষ্টি করার জন্য, এবং পরবর্তীতে কিন্তু আপনি থাকবেন না, কিন্তু ও এই ভয়েসে বা বাচ্চাদের ভয়েসগুলো শুনলে আপনার বাচ্চার হয়তো আরেকটু আগ্রহ সৃষ্টি হবে। আমরা শুরু করছি। স্বরে অ,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই,
স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ,
রস উ,
দীর্ঘ উ, রি,
দীর্ঘ উ, রি, এ,
এ, ঐ,
ঐ, ও, ঔ।
ও, ঔ। আমরা আবার পড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। আমরা এটা বারবার পড়ি।
ঠিক আছে।
আবার বলি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
ঔ। সাবাস। স্বরে অ,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই,
স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ,
রস উ,
দীর্ঘ উ, রি,
দীর্ঘ উ, রি, এ,
এ, ঐ,
ঐ, ও, ঔ।
ও, ঔ। আমরা আবার পড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
আমরা এটা বারবার পড়ি।
ঠিক আছে।
আবার বলি। স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।
ঔ। সাবাস। স্বরে অ,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই,
স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ,
রস উ,
দীর্ঘ উ, রি,
দীর্ঘ উ, রি, এ,
এ, ওই,
ওই, ও, ঔ।
ও, ঔ। আমরা আবার পড়ি।
ঠিক আছে। ঠিক আছে।
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।
রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। আমরা এটা বারবার পড়ি।
ঠিক আছে।
আবার বলি। স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও,
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।
ঔ। সাবাস। এটা বারবার পড়তে হবে, তাহলে তোমরা কি করতে পারবে? এটাকে শিখে ফেলতে পারবে। আমি আবারও বলি, স্বরবর্ণ হচ্ছে এগারোটি। স্বরবর্ণ কয়টি?
এগারোটি।
আমরা একটু গুনে দেখি কয়টি। দেখো তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটি।
দুই, তিন, চার, ছয়,
Very good. তাহলে এগারোটি স্বরবর্ণ আমরা শিখে ফেললাম।
হ্যাঁ।
তাহলে আজকে থেকে কি আমরা স্বরে স্বরে বলবো না স্বরবর্ণ বলবো?
স্বরবর্ণ।
স্বরবর্ণ বলবো।
স্বরবর্ণ।
স্বরবর্ণ বললে তোমাকে স্বরে অ থেকে শুরু করে এই ঔ পর্যন্ত বলতে হবে। তাহলে তাহলে আমরা আবার শুরু করি। বলো, স্বরে অ, স্বরে আ, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও।
স্বরে অ, স্বরে আ, রস ই, দীর্ঘ ই, রস উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও,
আচ্ছা, এখন এই স্বরে অকে অনেকে কিন্তু অ বলে, আ বলে, এটাও শুদ্ধ। কেউ যদি তাকে বলে অ, তাহলে আমরা কাকে দেখাবো? স্বরে অকে। স্বরে অ যদি আঙ্গুল দাও, তোমরা আঙ্গুল দাও, এবার তোমরা আঙ্গুল দাও, স্বরে অ। তারপরেরটা দেখাও, এটাকে অনেকে আও বলে, অসুবিধা নেই। তাহলে আমরা প্রথম থেকে আবার বলি, সুন্দর করে আঙ্গুল দিয়ে দিয়ে তোমরা একসাথে পড়ো তো, একসাথে পড়ো, একসাথে পড়ো, আমার সাথে সাথে পড়ো।
অ, সরে আ, রস্বই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
ভেরি গুড। আচ্ছা, তাহলে আমরা সুন্দর করে আবার শুরু করব। এবার একটু জোরে বলবো আমরা। হ্যাঁ, দেখাও, শুরু থেকে শুরু করো।
সরি অ, সরা, রস্বই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ও।
ভেরি গুড। হুম, Very good, very good. তাহলে কি আজকের ক্লাসে মজা হয়েছে?
হ্যাঁ।
তোমরা কি মজা করে এগারোটা স্বরবর্ণ শিখে ফেলেছো?
হ্যাঁ।
Very good, very good. আমরা এই এগারোটা স্বরবর্ণ শিখেছি। চলো আমরা একসাথে আবার বলি, একসাথে বলবো। এবার আমার সাথে সাথে উচ্চারণ করবা। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। Thank you. আজকে আমাদের পড়া এখানেই শেষ।